পিডি স্যার বলছেন একদিন একটু কাউন্টিং নিয়ে লাইভ করবেন। কাউন্টিং নিয়ে লাইভ করতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি কাউন্টিংয়ের আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নেই, যে কারণে আমি তিনটে ভিডিও বানিয়ে দিয়েছি। আচ্ছা, তারপরে সত্যকাম স্যার বলছেন ওয়ার্কিং কপি কোন পোলিং অফিসারের কাছে থাকে? ওয়ার্কিং কপি থাকবে প্রিজাইডিং অফিসারের কাছে, আর মার্কড কপিটা থাকবে ফার্স্ট পোলিং অফিসারের কাছে। সুকান্ত স্যার বলছেন রিফিউজ টু ভোট কোথায় কোথায় এন্ট্রি করব? রিফিউজ টু ভোট 17 এতে রিমার্কসে রিফিউজ টু ভোট লিখে প্রিজাইডিং অফিসার সই করবেন, 17 সিতে এন্ট্রি হবে। আর কিছু কিছু ফর্মে আছে, ওগুলো অত তো আমার মুখস্থ নেই। প্রিজাইডিং অফিসার ডায়েরি বা কিছু কিছু জায়গায় দেখবেন রিফিউজ টু ভোট আপনার 16 পয়েন্ট ইনপুট, এই সমস্ত কিছু কিছু জায়গায় এন্ট্রি করতে হয়। তাছাড়া আপনার খুব একটা সমস্যা নেই। সৌরভ স্যার বলছেন এই গরমে স্কুল কি খুলবে? এখন বিজ্ঞপ্তি তো দিয়েছে, তার বাইরে আর আমি এখন কি বলবো? এখন ভোটটা তো মিটতে দিন, তারপর আবার এই নিয়ে আমরা আলোচনা শুরু করব। তো যাই হোক, আপনারা সপ্তম দফা যারা ভোটকর্মী বন্ধুরা যাবেন, আপনাদের আমি অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ভালোভাবে ভোট করে আসুন। আর ঝড় বৃষ্টির ব্যাপার স্যাপার একটা রয়েছে, সেই জায়গায় কিছু পলিথিন অন্তত সাথে করে নেবেন, চার্জার লাইট, ছোটো ছোটো চার্জার লাইট আপনাদের টিমের যতজনের কাছে থাকবে আপনারা নিয়ে যাবেন। পাওয়ার ব্যাংক যদি থাকে অবশ্যই নিয়ে যাবেন। আর মোবাইলের চার্জ কিন্তু আননেসেসারি ফোন ঘাঁটাঘাঁটি করে যেন শেষ করবেন না, এটা আপনাদেরকে আমার একটা ছোট্ট সাজেশান। অবশ্যই মোবাইলের চার্জটা কিন্তু সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। আর আমাদের আগের সমস্ত দফার বন্ধুরাই ভালোভাবে ভোট করেছেন। মৃন্ময় স্যার বলছেন আচ্ছা ধরুন 400 ভোট হয়ে যাওয়ার পর যদি মেশিন চেঞ্জ করতে হয় 17C fill up কীভাবে হবে? 17Cতে মেশিনের দ্বিতীয় মেশিনের নম্বরগুলো পাশে কমা কমা দিয়ে লিখে দেবেন, আর টোটাল ভোটটা দুটো ভোটের যোগফল একসাথেই লিখবেন। একটাই 17C মানে কন্টিনিউ করবেন, আলাদা 17C তার জন্যে ফিল আপ করার কিন্তু কোনো প্রয়োজন নেই। মেশিন চেঞ্জ হলেও আপনাদের ওটা নিয়ে দুশ্চিন্তা করতে হবে না, ওইভাবেই কাজটা করবেন। আচ্ছা, তারপরে নামটা বুঝতে পারছি না। ফার্স্ট পোলিং অফিসারের ডিউটি, দেখুন ফার্স্ট পোলিং অফিসারের ডিউটি মেনলি হচ্ছে ভোটারের পরিচিতি প্রতিষ্ঠা করা, এটাই ওনার মেন ডিউটি, এটাই সঠিকভাবে করবেন। সত্যকাম স্যার বলছেন ফার্স্ট পোলিং অফিসার বাংলা পড়তে পারেন না, এটা নিয়ে কী করণীয়? এই সমস্যাটা অনেকেরই হচ্ছে। অ্যাকচুয়ালি বাংলা না পড়তে পারলে যদি সবথেকে সহজ হচ্ছে সেকেন্ড পোলিং আর ফার্স্ট পোলিংয়ের ডিউটিটা ইন্টারচেঞ্জ করে দিতে পারেন, যদি সেকেন্ড পোলিং অফিসার বাংলা পড়তে পারেন। আর না হলে ডিসিতেই আপনার সেক্টর অফিসারকে বলে যদি পারেন তো চেঞ্জ করে নেবেন।
সুমন স্যার বলছেন, স্যার কোনো উত্তর যদি সোশ্যাল মিডিয়াতে না দেওয়া যায় সেক্ষেত্রে কি আপনাকে পার্সোনালি জিজ্ঞাসা করা যাবে? হ্যাঁ, আমার তো মেল আইডি আমি তো দিয়ে রেখেছি ভোটের বিষয়ে। আমার মেল আইডি ram dawn vote, আমার যে চ্যানেলের নামটাকে একটানা লিখবেন, তারপরে votevote@gmail.com। এখানে আপনি ভোট রিলেটেড প্রশ্ন করতেই পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, সন্তোষ স্যার বলছেন, স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আপনার ভিডিও দেখে যে কেউ ভোট করিয়ে নিবে, you are best. হ্যাঁ, আপনাদের কাজে লাগাটাই আমার সার্থকতা, আর কিছু নয়। আচ্ছা, সুমন স্যার বলছেন thank you. ঠিক আছে, আপনি কোনো অসুবিধা থাকলে, আমি তো একদম ভোট শুরুর আগেই বলেছি, ভোট রিলেটেড কোনো প্রশ্ন থাকলে, এমনকি ভোট করতে গিয়ে যদি ভোটের আগের দিন ডিসিতে এমন কোনো ফর্ম পান যেটা ফিল আপ করা নিয়ে সমস্যা হচ্ছে, ছবি তুলে আমাকে মেল করবেন, আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, তারপরে বলুন আপনাদের আর যার যা বক্তব্য রয়েছে। আগের লিঙ্কটা নেটটা ডিস্টার্ব করার জন্য আমাকে আবার নতুন একটা লিঙ্কে আসতে হলো। সঙ্গীতা ম্যাম বলছেন, আমি লাস্ট ট্রেনিংয়ের লেটার পাইনি, কোনো প্রবলেম হবে কি? লেটার না পেলে প্রবলেম আর কি বলবো, এবার লেটার না পেলে আপনি ডিউটি করতে যাবেন কি করে? লেটার না পেলে আপনি ডিউটি করতে যাবেন না, প্রবলেমের ব্যাপার কিছু নাই। মারুফা ম্যাম বলছেন, বুথে যদি সিসিটিভি থাকে সেক্ষেত্রে কি WBEL cam Y SMS করতে হবে? হ্যাঁ, মেসেজটা করতে হবে প্রতি 2 ঘন্টা অন্তর। প্রতি 2 ঘন্টা অন্তর। অ্যাকচুয়ালি যেটা আমি শুনতে পাচ্ছি যে অ্যাপের সাহায্যে যদি মেসেজ পাঠানো হয় অটোমেটিক ওটা চলে আসবে, আপনাকে ইয়েস করতে হবে। আর টেক্সট মেসেজ অনেকে করছেন অনেকে করছেন না, ব্যাপারটা এরকম। কারণ ক্যামেরা চলছে কিনা আপনি বুঝবেন কি করে, সেক্ষেত্রে মেসেজ যদি আপনি নাও করেন তাতে অসুবিধা কিছু নেই। রোমান্টিক স্ট্যাটাস বা বলছেন thank you sir, আপনার ভিডিও দেখে অনেক ভালো করে ডিউটি করলাম, কোনো প্রবলেম হলো না, যাক ধন্যবাদ, আপনারা ভালোভাবে কাজ করুন, এটাই আমার সবচেয়ে বড় সফলতা। মৌমনি ম্যাম বলছেন স্যার আমারটা বললেন না, একটু নেটটা ডিস্টার্ব করেছে, আপনি আরেকবার কমেন্ট করুন। মৃন্ময় স্যার বলছেন মকপল কি ঠিক 50টাই করতে হবে, দুটো বেশি হলে? না না না, বেশি হতেই পারে, মিনিমাম 50টা, টোটাল মকপল করতে হবে মিনিমাম 50টা, ব্যাস। আচ্ছা, তারপর পোল রোল 5 অ্যাডভিক স্যার বলছেন স্যার এজেন্ডা সিলিংয়ে হেল্প করলে হেল্প নেব, এজেন্টদের সহযোগিতা না নেওয়াই ভালো। অর্ণব স্যার বলছেন ওয়েবকাস্টিং হলে কি কি করতে হবে? ওয়েবকাস্টিং হলে আমাদের কিচ্ছু করতে হবে না, বুথে ওয়েবকাস্টিং হচ্ছে এইটা আপনি মাথার মধ্যে রাখবেন, যেন ভোটের আগের দিন যদি ওয়েবকাস্টিং চলে, যে বুথের মধ্যে যেন কেউ ধূমপান করবেন না, এছাড়া আর অসুবিধে কী আছে? পিয়ালি ম্যাম বলছেন সিলিংয়ের সময় কি অ্যাড্রেস ট্যাগেও এজেন্টরা সাইন লাগবে? হ্যাঁ, এজেন্টদের অ্যাড্রেস ট্যাগের পিছনে এজেন্টরাও সই করবে, প্রিজাইডিং অফিসারও সই করবেন। তারপর লোপামুদ্রা ম্যাম বলছেন রিজার্ভ ডিউটি হলে ডিসিতে কতক্ষণ থাকতে হয়? এর কোনো নিয়ম নেই। অনেককে ভোটের আগের দিন তো রাত্রে থাকতে হয়, অনেকে আবার রাত্রে বাড়িও ছেড়ে দেয়, এমনটাও আমার শোনা আছে। আবার অনেককে ভোটের দিন একটু দুপুর বিকাল হলে হয়তো বাড়ি ছেড়ে দেয়, এমনও অভিজ্ঞতা আছে। কাজেই নির্দিষ্ট করে বলা মুশকিল। মানব স্যার বলছেন মেশিন খারাপ হলে টোটাল ভোট 17C এবং প্রিজাইডিং অফিসার ডায়েরিতে কিভাবে লিখব, কারণ মেশিন তো দুটো হলো। হ্যাঁ, টোটালটা যোগ করে লিখবেন, আর মেশিনের সংখ্যাটা 2 লিখবেন, নাম্বারটা কমা কমা দিয়ে পাশে দুটো লিখে দেবেন। মারুফা ম্যাম বলছে মাইক্রো অবজারভার ক্যামেরাম্যান থাকলে পিআরওকে কি কোনো ফর্ম? না, আপনাদেরকে কোনো ফর্ম ফিল আপ করতে হবে না। আর এখন ক্যামেরাম্যান থাকবে না, ওয়েবকাস্টিং থাকছে, কাজে ক্যামেরাম্যান থাকবে না। আর মাইক্রো অবজারভারও খুব অল্প বুথে থাকছে। মাইক্রো অবজারভার উনি নিজের ফর্ম নিজে ফিল আপ করবেন, ওনাদের আলাদা ফর্ম আছে, আপনাকে চিন্তা করতে হবে না। পঞ্চুগোপাল স্যার বলছেন কজন এজেন্ট এলে মকপোল শুরু করব? দুজন এজেন্ট মিনিমাম এসে গেলে 5:30টায় মকপোল শুরু করতে পারেন। যদি কোনো এজেন্ট না আসে বা যদি একজন এজেন্ট আসে তাহলে 15 মিনিট অপেক্ষা করে বুথের বাইরে হাঁক দিয়ে আসবেন যে আমি মকপোল শুরু করছি, কোনো এজেন্ট এলে ভিতরে আসুন। সেক্ষেত্রে আপনি 5:45টায় মকপোল শুরু করে দেবেন। তোমার রাত জাগা তারা বলছেন আমাদের নাম পরের লিস্টে গেছিলো, তাই প্রথম ট্রেনিংয়ে রিজার্ভ ছিলাম, দ্বিতীয় ট্রেনিংয়ে ডিউটি দিয়ে দিয়েছে, ফার্স্ট পোলিং এইরকম করা যায়? হ্যাঁ, এরকম করা যায়, ও নিয়ে চিন্তা করবেন না, ডিউটি করুন। সুখ লেপচা বলছেন sir share counting video also. কাউন্টিংয়ের আমি 3টে ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, আপনি একটু দেখুন, একটু সার্চ করলেই প্রথমের দিকেই ভিডিওগুলো পেয়ে যাবেন। অভিষেক স্যার বলছেন P-2 day P-1 day remuneration কি সেম? না, সেম হওয়ার তো কথা নয়, একদিন আগে যেতে গেলে ওখানে নাইট হল্ট, বুথে নাইট হল্টের ব্যাপার আছে, সেম হওয়া উচিত নয়। বাপি স্যার বলছেন কোনো এজেন্ট না থাকলে সিসিটিভির সামনে কিছু বলতে হবে মকপোল শুরুর সময়? না, সিসিটিভির সামনে কিছু বলতে হবে না, বুথের বাইরে ঘোষণা করে দিয়ে এসে মকপোল শুরু করবেন, কারণ সিসিটিভি সবই দেখছে, তার সামনে আপনাকে আর আলাদা করে কিছু বলার প্রয়োজন নেই বা এরকম কোনো নির্দেশও নেই। AD03 sir বলছেন স্যার যদি ভোটের শেষে এজেন্ট না থাকে তখন কি করব? কিচ্ছু করা, এজেন্ট যদি না থাকে ভোট শেষের সব পর যে সমস্ত ফর্মগুলো সই করতে হয়, যেমন আপনার প্রিজাইডিং অফিসারের রিপোর্টে যে আপনার close button taper form, presiding officer ডিক্লারেশনে part 4 part 5 এগুলো ফাঁকা থাকবে, যদি এজেন্ট না থাকে কারো সই থাকবে না, আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। সেক্ষেত্রে আপনার এজেন্ট মুভমেন্ট শিট থেকে সেটা প্রমাণ হয়ে যাবে যে ওই সময় কোনো এজেন্ট ছিল না।
রোল 5 স্যার বলছেন বুথে এজেন্টদের মধ্যে ঝামেলা হলে কি করব? ঝামেলা হলে সেক্টর আপনার সেন্ট্রাল ফোর্স আছে, সেন্ট্রাল ফোর্সের সাহায্য নেবেন। মিত্র মিত্র বলছেন স্যার 5:30-এর আগে কি মকপোল শুরু করা যায়? না, 5:30-এর আগে আপনি কখনোই মকপোল শুরু করতে পারবেন না। বিমান স্যার বলছেন আমার ক্যান্ডিডেট 12 জন, 4টে করে ভোট দিলে 48 হয়, দুটো নোটাতে দিলে হবে তো স্যার? হ্যাঁ, অবশ্যই হবে। কমল স্যার বলছেন আপনার ভিডিওগুলো এবং শিক্ষা সংক্রান্ত ভিডিওগুলো দেখে আমরা খুবই উপকৃত হয়, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা উপকার পেলেই আমি খুশি। সুইট পায়েল ম্যাম বলছেন লাস্ট ট্রেনিংয়ে আমাদের পিআরও অ্যাবসেন্ট ছিলেন, আমাদের ডিসিতে কি করণীয়? আপনারা ডিসিতে গিয়েই আগে সই সাবুত অ্যাটেন্ডেন্স করে দিয়ে রিজার্ভ সেকশানে গিয়ে আপনারা প্রিজাইডিং অফিসার আগে রিজার্ভ থেকে নেবেন, তারপর আপনারা কাজ শুরু করবেন। মিস্টার মন্ডল স্যার বলছেন P2-তে ভোট আছে। হ্যাঁ, অনেকের আছে তো, ওই জন্য আমি আজকেই লাইভটা করলাম। শঙ্কর স্যার বলছেন দুটো 17-এ ইউজ হলে শুরু শেষ কেমন হবে? প্রথমটার শুরুতে যেমন লেখার সব লিখবেন, ডিস্ট্রিবিউশন মার্ক দেবেন, শেষ হয়ে গেল শেষ। প্রথমটার সিরিয়াল নম্বর যততে শেষ হবে, দ্বিতীয়টার সিরিয়াল নম্বর তার পরটা থেকে শুরু করবেন, আর দ্বিতীয়টা যখন শেষ হবে ওই শেষকালে হরাইজেন্টাল লাইন টেনে শেষকালে যেটা লেখার সেটা লিখে সবাই সই সাবুত করবেন। এই হলো ব্যাস। আচ্ছা, মিস্টার মন্ডল সাহেব বলছেন কাল যাচ্ছে গোসভা। হ্যাঁ ঠিক আছে, কালকে যান, আপনাদের অনেক শুভেচ্ছা রইল। সেকেন্ড পোলিংয়ের ডিউটি রয়েছে আপনার, ঠিক আছে, ভালোভাবে ভোট করে আসুন, ভোট করে এসে আপনার প্রতিক্রিয়া জানাবেন। আমি সবার জন্যই অপেক্ষায় থাকি, আপনারা ভোট করে এসে লিখে জানান, সেটা আমার সত্যি খুব ভালো লাগে। সঞ্জয় মাহালি স্যার বলছেন PS 05 total ভোটারের সঙ্গে কি ইডিসি লেখা যাবে না? হ্যাঁ, ইডিসিটা প্লাস করে পাশে লিখে দেবেন। দিয়া ব্যানার্জি ম্যাম বলছেন স্যার অ্যাট এ টাইম 8 জন প্রার্থীর কতজন এজেন্ট সর্বোচ্চ থাকতে পারে? এটা বোধহয় একজন হবে। অ্যাট এ টাইম একজন প্রার্থীর সর্বোচ্চ একজন এজেন্টই থাকবে। ক্যান্ডিডেট ওয়াইজ একজন এজেন্ট অ্যালাউ। আর যদি সাইমালটেনিয়াস ইলেকশন হয় লোকসভা এবং বিধানসভা, তাহলে ক্যান্ডিডেট পিছু একজন, কিন্তু পার্টি পিছু সেক্ষেত্রে দুজন হতে পারে, এটার একটা ওটার একটা, কিন্তু ক্যান্ডিডেট আলাদা, কাজে ক্যান্ডিডেট পিছু একজন করে। সঞ্জয় মাহালি সাহেব বলছেন PS 05-এর টোটাল ভোটারের সঙ্গে কি? হ্যাঁ, এটা উত্তর দিলাম। আচ্ছা, তোমার রাত জাগা বলছেন একটা অন্য কোশ্চেন, T-1 যেই ডিসিতে যাব P- সেই দিন কি ট্রেনের টিকিট ছাড়া? <laughs> অদ্ভুত প্রশ্ন করেছেন। না না, ট্রেনের টিকিট কেটেই যাবেন, উইদাউট টিকিটে যাওয়া এটা তো একজন নাগরিক, সুনাগরিকের, দায়িত্বশীল নাগরিকের এটা কর্তব্য নয়। অর্ণব সাহেব বলছেন ওয়েবকাস্টিং হলে বুথের ভিতরে কি খাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই খায়। বুথের ভিতরে আগুন জ্বালা নিষিদ্ধ, খেতে আপনি অবশ্যই পারেন, ওতে কোনো অসুবিধা নেই। মৌবনি ম্যাম বলছেন আমারটা এবারও বললেন না, আপনি কোথায় কি প্রশ্ন করছেন বলুন তো?
আপনার প্রশ্ন আমি কোথায় মিস করে যাচ্ছি? আপনি তো আমারটাও বললেন না, আমারটা বললেন নাও, তাই দুবার আমি দেখতে পেলাম। আমার মনে হচ্ছে আপনি এমন কিছু কমেন্ট করছেন যে আপনার প্রশ্নটা হোল্ডে চলে যাচ্ছে, এমন কিছু লেটার হয়তো টাইপ করছেন, আপনার প্রশ্ন কিন্তু আসছে না, আমারটাও বললেন না, লেখাটা আসছে। আচ্ছা, এডি 03 ব্লাইন্ড ভোটার হেল্পারের কি সেম বুথের হতে হবে? না, দেখুন কম্প্যানিয়নের কন্ডিশন হচ্ছে ভোটারের মানে সম্মতি থাকতে হবে যে হ্যাঁ এই আমার কম্প্যানিয়ন হয়ে ভোট দেবে, আর কম্প্যানিয়নের 18 বছর বয়স হতে হবে, ব্যাস এই দুটোই ক্রাইটেরিয়া, আর কিছু নয়। আচ্ছা, জেনলিসা বলছেন আপনার ভিডিও থেকে প্রচুর উপকার পাই, ধন্যবাদ। মিস্টার মন্ডল বলছেন P-2 দিতে ভোট বা বাড়তি আলাদা করে 150 টাকা দিয়েছে। আচ্ছা, তাহলে এই তো একজন জিজ্ঞাসা করছিলেন P-2 দেয়া মানে একদিন অতিরিক্তর জন্য 150 টাকা করে দিচ্ছে। মানব স্যার বলছেন স্যার সিইউ খারাপ হলে কি টোটাল ভোট দেখাবে? দেখুন সিইউ খারাপ হলে কেমন খারাপ হয়েছে সেটা দেখতে হবে। যদি একদম বিচ্ছিরি টাইপের খারাপ হয় সেক্ষেত্রে টোটাল ভোট দেখাবে না, তখন 17A থেকে টোটাল ভোটটা আপনি পেয়ে যাবেন, দুশ্চিন্তার কোনো কারণ নাই। বাপি বসাক স্যার বলছেন এসি অ্যান্ড পিসি স্ট্যাম্প বানানো যাবে কি? হ্যাঁ, ওটা স্ট্যাম্প বানাতে পারেন। লোপামুদ্রা ম্যাম বলছেন ফার্স্ট ট্রেনিংয়ে লেটারে আমার পার্মানেন্ট এসি অ্যাড্রেস ভুল ছিল, যে কারণে আমার অন্য পিসিতে ডিউটি এসেছে। পার্মানেন্ট এসি অ্যাড্রেস চেঞ্জ করতে গেলে কি করতে হবে? এখন আর এসি মানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বলতে চাইছেন, এটা এখন আর চেঞ্জ আপনি করতে পারবেন না, করে কোনো লাভও হবে বলে আমার মনে হয় না। সিজা বলছেন সেকেন্ড পোলিং অফিসারের ট্রেনিংয়ের ভিডিও দেবেন, ভিডিও দেওয়া আছে, এই ভিডিওর ডেসক্রিপশানে আপনারা পরে যখন লোড করে দেবো দেখবেন সমস্ত ভিডিওর লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। সেকেন্ড পোলিং অফিসারের ভিডিও দেওয়া আছে। প্রপান্না কান্তি বিশ্বাস বলছেন tell me a little bit about under age voter. Actually under age ভোটারটা নিয়ে কিছু করতে যাবেন না। যদি আপনার এবার আপনি জানতে চাইছেন বলছি, যদি আপনার কাউকে সন্দেহ হয় যে তার 18 বছর বয়স হয়নি কিন্তু তাতে এপিক হয়েছে বলে সে ভোট দিতে এসছে, তাহলে প্রথম কথা হচ্ছে আপনি সন্দেহ কেন করতে যাবেন? আর যদি আমরা মনে হয় আমি সন্দেহ করব, সন্দেহ করুন, সেক্ষেত্রে সেই ভোটারকে আন্ডার এজ 18 এজে একটা ডিক্লারেশন ফিল আপ করতে হবে, তাকে সই সাবুত করতে হবে, তখন সেই সমস্তগুলো করাবেন, তখন সেইগুলো কাজ আপনার বাড়বে, এই হচ্ছে ব্যাপার। মৃন্ময় সাহেব বলছেন প্রতি এজেন্টের একটি করে রিলিভার এজেন্ট থাকবে তো? না, প্রতি এজেন্টের রিলিভার এজেন্ট দুজন থাকতে পারে, তবে বাস্তবে যেটা দেখা যায় একজন করেই রিলিভার থাকে, কিন্তু অফিসিয়ালি নিয়ম হচ্ছে দুজন থাকতে পারে ম্যাক্সিমাম। সুদেষ্ণা ম্যাম বলছেন নিউ সাবস্ক্রাইবার ডিপার্টমেন্টাল এক্সাম নিয়ে, না এটা আমার জানা নেই এই এক্সামটার বিষয়ে। মনীষা ম্যাম বলছেন লেডিস বুথে কি P-1 day থেকে ওয়েবকাস্টিং হবে?
দেখুন, অ্যাকচুয়ালি P-1 ডেতে ওয়েবকাস্টিং কোনো বুথই হবার কথা নয়, কিন্তু সেটা আপনি সেক্টর অফিসারকে একবার জেনে নেবেন। আর সত্যি কথা বলতে কি, ওয়েবকাস্টিং এখন ক্যামেরা চলছে কি না সব ক্ষেত্রে তো বোঝা যায় না, তো যে কারণে ওয়েবকাস্টিং ক্যামেরা তো ক্যামেরাটা একটা দেওয়ালে লাগানো থাকবে। এবার প্রাইভেসির জন্য আমি বলছি সেটা ক্যামেরাটা যেদিকে ফেস করা থাকবে আপনারা সেই দেওয়ালের দিকে ঘেঁষে আপনারা যদি সেরকম কিছু বিষয় থাকে দেওয়ালের দিকে ঘেঁষে আপনারা থাকতে পারেন, তাহলে সেটা ক্যামেরায় কিন্তু আসবে না। এবার ক্যামেরা আগের দিন থেকে চলছে কি চলছে না এটা ধরুন সব ক্ষেত্রে আমি তো এখান থেকে বসে বলতে পারবো না, সেক্ষেত্রে আপনি সেক্টর অফিসারকে একবার জিজ্ঞাসা করে নিতে পারেন। তবে ওই ক্যামেরাটা যে দেওয়ালে লাগানো থাকবে সেই দেওয়ালের দিকে থাকাটা সেফটি, আমি এটুকু বলবো আপনি যে উদ্দেশ্যে জানতে চাইছেন। সোহম স্যার বলছেন সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখা হয়েছিল, আরও একটা কবিতা নাকি লিখেছেন স্যার, বুঝতে পারলাম না, যাই হোক। মানব দে বলছেন অনেক ধন্যবাদ স্যার, welcome. সোম শুক্লা দে বলতে সিএসবি ভোট কি মার্ক কপিতে দাগ পড়বে না? সিএসবি ভোট সিএসবি লিস্টে দাগ দিতে হবে, আর ওটা কাউন্ট নর্মাল যেমন ভোট হয় স্বাভাবিক পদ্ধতিতে ওনার হয়ে প্রক্সি ভোটার ভোট দেবেন এবং সেটা যেমন কাউন্ট হয় সেইভাবেই কাউন্ট হবেন। আর নাম্বার অফ সিএসবি ভোট যেখানে যেখানে ফর্মে লিখতে হবে সেখানে সেখানে সংখ্যাটা আপনি লিখবেন, এছাড়া আর কিছু নয়। সন্দীপ মণ্ডল স্যার বলছেন সাউথ 24 পরগনা ইলেকশন ট্রেনিং করেছি কিন্তু টাকা আসেনি, এগুলো ডিসিতে আপনারা একটু খোঁজ খবর নেবেন, আমি এগুলো ট্রেনিংয়ে কি বলবো বলুন। অর্ণব স্যার বলছেন হিঙ্গলগঞ্জ বিধানসভা P-2 duty কোনো এক্সট্রা টাকা দেয়নি, ডিসিতে একটু আপনারা জানাতে পারেন সেগুলো। রানা দত্ত স্যার বলছেন টেস্ট ভোট ফলস প্রুভ হলে ভোটারকে কি পুলিশের হাতে? না, ভোটারকে পুলিশের হাতে তুলে দেওয়ার কোনো নিয়ম নেই, ওই ডিক্লারেশনটা ফিল আপ করে ছেড়ে দেবেন। পিয়ালি ম্যাম বলছেন মকপোলের সময় এজেন্টরা না এলে যদি পোলিং পার্সোনেলরা মকপোল করে তাহলে মকপোল সার্টিফিকেটে এজেন্টদের সিগনেচারের প্লেসে কার সাইন হবে? কারো সাইনই হবে না, ফাঁকা থাকবে। সেক্ষেত্রে আপনারা ম্যাক্সিমাম 6টা পর্যন্ত ওয়েট করবেন, বুথের বাইরে গিয়ে হেঁকে দেবেন যে আমরা এই এত নম্বর পোলিং স্টেশনের মকপোল শুরু করছি, যদি কোনো এজেন্ট উপস্থিত থাকেন ভেতরে আসুন, দিয়ে আপনারা মকপোল শুরু করে দেবেন। এই হলো পরিষ্কার কথা। ওমর ফারুক স্যার বলছেন যাদবপুরে 16 জন প্রার্থী মকপোল সার্টিফিকেটে প্রতি লাইনে আরেকটি করে দাগ কেটে নেব? না, আপনাদেরকে যে ফর্ম দেবে সেখানে যথেষ্ট দাগ থাকবে, দেখবেন কোনো অসুবিধা হবে না। তামস স্যার বলছেন বোরখা পরলে অনেক সময় পরিচিত নির্ধারণ করতে সমস্যা, সেক্ষেত্রে কি করা হবে? না না, সমস্যা হবে না। পর্দাসীন মহিলাদের ক্ষেত্রে আপনি তো এপিকের নম্বরের সাথে ইলেকট্রাল রোলে তার সিরিয়ালের এপিক নম্বরটা মিলিয়ে নেবেন, আর এজেন্টদেরকে জিজ্ঞেস করে নেবেন ভোটার জেনুইন কিনা। সমস্ত দলের এজেন্ট যদি সহমত পোষণ করে, ব্যাস, আর তো কোনো অসুবিধা নেই। আর তারা যদি সহমত পোষণ না করে দেখবেন তারাই ব্যবস্থা করবে, আপনাকে দুশ্চিন্তা করতে হবে না। সৌরভ বেরা স্যার বলছেন কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট কি শুধু সিইউ ইভিএম কাউন্টিং করবে? কাউন্টিং অ্যাসিস্ট্যান্টের মূল কাজ কি? কাউন্টিং অ্যাসিস্ট্যান্টের মূল কাজ হচ্ছে কাউন্টিং সুপারভাইজারকে অ্যাসিস্ট করা। এবং আমি বারবার বলছি কাউন্টিং মানে কাউন্টিং সুপারভাইজার, কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট দুজনে মিলে একসাথে কাজ করবেন, এবং সেটা ইভিএম কাউন্টিং হোক, ভিভিপ্যাট স্লিপ কাউন্টিং হোক, পোস্টাল ব্যালট কাউন্টিং হোক, সব ক্ষেত্রেই আপনাদের দুজনকেই কাজ করতে হবে, আপনাদের এবার যেখানে ডিউটি দেবে। ঝর্ণা মণ্ডল ম্যাম বলছেন এজেন্টদেরকে যে পাস দেবো সেগুলো কি ভোট শেষে ফেরত দেবো? না, সেগুলো ভোট শেষে ফেরত দেওয়ার কোনো দরকার নেই, আরসিতে ফেরত দেওয়ারও কোনো প্রয়োজন নেই। সৌরভ বেরা স্যার একই প্রশ্ন বারবার করবেন না। প্রপর্ণা জানতে চাইছেন পোলিং স্টেশনের বাইরে কি ডিসপ্লে করবেন? পোলিং স্টেশনের বাইরে একদিকে প্রবেশ একদিকে বাহির, আর যেদিকে প্রবেশ সেদিকে একদিকে পুরুষ একদিকে মহিলা। তারপর যদি ফর্ম 7-এ দুটো দেয়, একটা ফর্ম 7-এ বাইরে ঝুলিয়ে দেবেন, আর নাহলে একটা যদি দেয় দেবেন ইংরাজি বাংলা দুটো থাকে, বাংলাটা বাইরে চিটিয়ে দেবেন। আর পোলিং স্টেশনের একটা অ্যাড্রেস দেওয়া থাকে আপনার ওই ডিস্টিংগুইশিং মার্কের মতো দেখতে, সেটা বাইরে চিটিয়ে দেবেন। আপনি সিসিটিভির নজরে আছেন, এটা বাইরে চিটিয়ে দেবেন। এইগুলি বাইরে, এগুলি মূলত। আর ভেতরে ধূমপান নিষেধ, CCTV, polling officer, polling agent, presiding officer, vote কক্ষ, এইসবগুলো ভিতরে চিটিয়ে দেবেন, ব্যাস। শাশ্বত স্যার বলছেন 17A কি রিমার্কসে এপিকে লাস্ট 4 ডিজিট নোট করতে হবে? না, একদমই করতে হবে না। অনির্বাণ বিশ্বাস স্যার বলছেন ব্ল্যাক এনভেলপের ওপর পিআরও পোলিং এজেন্টরা সাইন কোনখানে করবে? না, ব্ল্যাক এনভেলপের ওপরে করতে হবে না, ওই পিঙ্ক পেপার সিলে করবেন তাহলেই হবে, ওইখানেই করবেন। পোলিং এজেন্ডা কি ওই বিধানসভা ভোটের হবে নাকি ওই বুথের? না, পোলিং এজেন্ডা নর্মালি বুথেরই হয়, তার কারণ তারাও তো ভোট দেবে, কিন্তু নিয়ম হচ্ছে ওই বিধানসভার ভোটার হলেই সে যে কোনো বুথে পোলিং এজেন্ট হিসাবে বসতে পারে, কিন্তু সচরাচর যেটা হয় ওই বুথেরই হয়। AD03 বলছেন এএসডি ভোটার যদি নর্মালি ভোট দেন তাহলে কি কি প্রবলেম হতে পারে? এর উত্তর আমি দিতে পারবো না, তার কারণ এএসডি ভোটার যাতে নর্মালি ভোট দিতে না পারে তার জন্য আমি ব্যবস্থা করে দিয়েছি, আপনারা সেটাকে ফলো করুন। মার্ক কপিতে তাদের সিরিয়াল নম্বরগুলো পেন্সিলে করে দাগ দিয়ে রাখবেন, তারপর কি করে বাদ যাবে আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না। নয়ন কুণ্ডু স্যার বলছেন সেক্টর অফিসার অসহযোগিতা করলে কি করণীয়? অসহযোগিতা করলে কি আর করণীয় আর কি বলবো, সেক্ষেত্রে আপনি আরওকে জানাতে পারেন, আরওর ফোন নাম্বার ডিসিতে আরওর ফোন নাম্বার নিয়ে রাখবেন, আরওকে অভিযোগ করবেন। বিমল কুমার স্যার বলছেন ইডিসি আমি পাশের পিএসএ দিতে পারি? হ্যাঁ, আপনি দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। শিবাজি শঙ্কর ভৌমিক স্যার বলছেন 17A আর ইভিএম এর টোটাল কাউন্ট মিসম্যাচ যদি ভুল হয় তাহলে বুথের মধ্যে সলিউশন বলবেন। সচরাচর ইভিএম এ ভোট কম হয়, এজেন্টদের সাথে আলোচনা করে একটা নোটাতে ভোট দিয়ে দেবেন, এটাই সলিউশন। আর সোশ্যাল মিডিয়াতে এর থেকে বেশি কিছু বলা সম্ভব নয়।
মনীষা ম্যাম বলছেন আমার বরানগরে ডিউটি পড়েছে, আমার একজন সেকেন্ড পোলিং অফিসার খুব বয়স্ক, উনি অসুস্থ, ডিসিতে রিজার্ভ থেকে। হ্যাঁ, আপনি সেক্টর অফিসারকে বলে ডিসি থেকে রিজার্ভ থেকে আপনি নিয়ে নিতে পারেন, এরকম অনেক ক্ষেত্রেই হয়। অর্পিতা ম্যাম বলছেন রিলিভারদের জন্য কি এজেন্ট পাস ইস্যু করতে হবে? না, রিলিভারদের জন্য এজেন্ট পাস ইস্যু করার বিষয় নেই, যে কারণে দেখবেন এজেন্ট পাসেতে রিলিভারদের নাম লেখারও জায়গা আছে, সেখানেই নাম লিখে দেবেন। এবার যদি খুব সমস্যা করে আপনি আলাদা পাস দিতে পারেন, তাতেও কিছু অসুবিধা নেই, কিন্তু সেটা নিয়ম নেই। শঙ্কর মণ্ডল স্যার বলছেন মকপোল শুরু হয়ে গেলে যদি এজেন্টরা আসলে কি অ্যালাউ করবে? হ্যাঁ, অবশ্যই অ্যালাউ করবেন। এজেন্টরা ভোট শেষ হবার 5 মিনিট আগে এলেও অ্যালাউ করতে হবে, এটাই নিয়ম। তুলিকা ম্যাম বলছেন ইডিসি তো 12B form দেখে হয়, কিন্তু গত বিধানসভা ভোটে একটা ইডিসি লিস্ট দিয়েছিল ডিসি থেকে, তারা কি ভোট দিতে পারবে না? তাদের জন্য বুথে যেতে বলবো? হ্যাঁ, ইডিসি লিস্ট আপনাকে দেওয়া মানে তারা আপনার বুথে ভোট দিতে পারবে না, তাদেরকে বলবেন যে পাশাপাশি কোনো বুথে ভোট দিয়ে দিতে, এই হচ্ছে বিষয়টা। মৌসুমি ম্যাম বলছেন মেশিন ভোটের কাউন্ট আর ভোটের রেজিস্টারে না মিললে, ওই তো বললাম নর্মালি মেশিনে ভোট কম হয়, সেক্ষেত্রে এজেন্টের সাথে আলোচনার সাপেক্ষে নোটাতে ভোট দিয়ে সেটা অ্যাডজাস্ট করে দেবেন। শুভ্রজিৎ স্যার বলছেন এইচডি লিস্টে ভোটার কি ভোট দিতে পারবে? অবশ্যই ভোট দিতে পারবে, আফটার প্রপার ভেরিফিকেশান, তার আইডেন্টিটি ভালো করে ভেরিফাই করে তাকে ভোট দিতে অ্যালাউ করবেন, এছাড়া আর কিছু নয়। তারপরে বলছেন শাশ্বত স্যার বলছেন পোলিং এজেন্টরা কি ডিউরিং ভোট 17-এ দেখতে চাইতে পারে? হ্যাঁ, 17-এর রানিং সিরিয়াল নম্বর কত চলছে সেটা দেখতে চাইতে পারে, সেটা আপনি বলে দেবেন, অসুবিধে কিছু নাই। রাখি বিশ্বাস ম্যাম বলছেন আরসিতে কি প্যাকেট অনুযায়ী জমা হয়? হ্যাঁ, ওই পরপর ওরা নেবে, আপনাকে পরপর চেয়ে নেবে, আপনি সেইভাবে পরপর প্যাকেটগুলো দেবেন, অসুবিধা কিছু নাই। উৎসব স্যার বলছেন এক্সট্রা ডিএ কবে থেকে দেবে? আয় এখানে আর ডিএ, রাজ্য সরকারের আবাসে আপনারা ডিএ নিয়ে প্রশ্ন করছেন। যাক, মোটামুটি অনেক হলো। আপনারা আগামীকাল বা আগামী পরশু যারা ভোট করতে যাচ্ছেন ভালো করে ভোট করে আসুন। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা যে কোনো ভিডিওতে কমেন্ট করুন, আমি আপনাদের ভোটের সমস্ত প্রশ্নের উত্তর দেবো। ভালো থাকুন, ধন্যবাদ।